Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা ব্যাংক কম আসলে আশা করমান আলহামদুলিল্লাহ মিয়া কম আসাম মিয়া ভাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরা মন্তু কিছু রোহিঙ্গা কমর খবর লইয়র হাজির হইয়ম। আজ পাঁচ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজের খবর হইতে বাংলাদেশের কেমত আরসার কমান্ডারের জন জহদ ইনদ্দা বুদি ডঙতুন মগবাগির জুলুমর বরদাস্ত করি নাবারি বাংলাদেশত রোহিঙ্গা কলদার গদি ইনরে দরি ফেলে দি ইনদ্দা বাংলাদেশের দিন নাকি রোহিঙ্গা ক্যাম্প আছে ইনর মারে ফুয়াইন্দরে লেখাপড়া করিবার এন্তজাম আর মিয়া অনলাইন জিন কনসালটেটিভ কমিটি আছে ইনরে ইনকার করি বললা দেশটিয়ারি ওকিলর টিমত তরবতুন দরাজ গজ্জিদে ইনর বাবদে হইম বলে আশা করি। গত জীবা নাকি বাংলাদেশের মারে রোহিঙ্গা অকল জুলুমত্তুম বদাই গরিনাবারে সারালয় দে হেড়ে আতিয়ার যদি হিন লড়াচড়া করার বলি হয় দুনিয়ার তরবতুন আর বাংলাদেশের তরবতুন হদ দা হাজার। আর হেন্দিল্লা জিন রোহিঙ্গা অকলর খ্যাম আছে ইন আমারে হেন্দিল্লা আরসার মেম্বার অকল বাদ অন্য আতিয়ার যদি ইতারার মেম্বার অকল ধরা পড়ার বলি হয় ওরে হেন্দিল্লা বাংলাদেশের তরবতুন এলান অকল গরদ দিয়ে ইয়ানরে দা হাজার। হেন্দিল্লা গত হাইলা চার তারিখ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের দিন বিন্না হাত বাজে জিয়ান বাংলাদেশের খ্যাম আছে ইয়ানতুন অজ্ঞ আরসার ডর জিম্মাদার লাম্বাসিয়ার রিফিউজি ক্যাম্প জিয়ান নাকি আছে ইয়ান মার ধৈর্য হদ ইয়ানরে বাংলাদেশের অপর মারে লেখে দি ইয়ানরিও দা হাজার। আর জিয়ান নাকি ক্যাম্প ওয়ান ওয়েস্ট আছে দে ইয়ানর একাদা সাত দোয়ান মারে আরসার অজ্ঞ ডর কমান্ডার যিবা নাকি জাহেদ হোসেন দোসরা নাম লালু বলিও হইয়র আছে দে এবারে যার নাকি ফাইভ স্টার রেস্টুরেন্ট আছে ইয়ান মারে ওগো পিস্তল লয় আর দুয়া দানা লইয়রে দৈর্য বলি হইয়রে এন্দিল্লা বাংলাদেশের আর্মির তরবতুন এলান গজ্জে তুন জানা গিয়ে। আর যে নাকি জাহেদ হোসেন হদে এবারে এন্দিল্লা কেমন মারে বডিল্লা এন্দিল্লা হারবারি অকল ওইয়ে বাদে হিবার অর্ডার লইয়রে আর এন্দিল্লা বডিল্লা ক্রাইম অকল আছে দে ইবা জিম্মাদার আছে মাস্টার মহিবুল্লারে মাজিদে হেডিও জিম্মাদারি আছে। আর মদরসা মারে হাফিজ পয়েন্ট অকল মাজিদে হেডে আর দিবানি কি জিরো পয়েন্ট মারে রেদওয়ান রাশিদি যিবা ডিজিএফআই আছে এবারে মারণ মারে তিন নম্বর জিম্মাদার হিসাবে আছে দিয়ে আনল্লাহ বলিয়রে এবারে ধরা গিয়ে আর এন্দিল্লা অপারেশন চলানোর জরিয়া আর তরবতুন এবারে দড়ি ভাই এং হয়ে আর্মির তরবতুন এলান করে দেখা যায়।
আর যে দুর্নীতি রোহিঙ্গার মুজাহিদ অকল আর রোহিঙ্গার আতিয়ার যদি হিতারারে বাংলাদেশের তরফতুন নোকসানি গজ্জে হেদুন বর্মাইয়ে গরি না পারে। আর রোহিঙ্গা কমে বর্মাতুন দিল্লা হক লফলাই দি হিনর ওয়াপেস লারাই গলিও বর্মাই নোকসান ফসাই না ফাইলে আরেক দেশে বালাই করে ফাঙ্গরিয়র এন্দিল্লা রোহিঙ্গা অকল তলতুন এন্দিল্লা গুজালে হাড়ি দে ফেরে ইয়ানরিও দা হাজার বলি হয় রোহিঙ্গা অকল হদে দা হাজার। আর বেশা বেশি রোহিঙ্গা অকলরে হেন্দিল্লা নোকসানি গজ্জে দে এড়ে বাংলাদেশেও এন্দিল্লা বেশা বেশি আছে। আর দুনিয়ার মন্তু আর বর্মালে গমকোয়ালে বললা বলি ওরে তারা তোর মতন এন্দিল্লা করে, কিন্তু মগ বাগি আইলে তারারে এস্তাকবাল করে আর রোহিঙ্গা রাতিয়ার দর্দি ইনরা আইলে তারারে জিয়ল গলায় এরে দে ইয়ানরিও এন্দিল্লা দিন রোহিঙ্গার মুরব্বী অকল আছে তারা তোর মতন হদ দে ইয়ানরিও দা হাজার। এহা বুদ্ধি ডঙ্গ মারে এখন বাকি রোহিঙ্গা জিন আছে ইতারারে মগবাগিয়ে এন্দিল্লা দরি দরিয়রে তারার ভিতরে গলি বল্লা বলা জুরি করে আর রোহিঙ্গা অকল ইয়ান জরিয়া ডরে রাইতা গরণ তাগে আর এন্দিল্লা কেউ কে যাই হনডিল্লা রাত কুয়াইরে দিন মারা আইয়ে। আর এন্দিল্লা বুদ্ধি ডঙ্গ মারি দিন মগবাগি অকল আছে হি তারার হেডে গরিব বল্লা বলিয়রে তারা বলা জুরি করে দিয়ে আনল্লা নগলিয়রে হনডিল্লা বাসি ফারাতুন নিয়লি বাংলাদেশের এড়ে দাইব ইল্লা খুশি করতে হেন্দিল্লা রোহিঙ্গারে ফেব্রুয়ারির চার তারিখে জিন মগবাগি আছে ইতারা দৈর্য হদে ইয়ানরিয় খবর মোতাবেক জানা গিয়ে। আর বুদ্ধি ডঙ্গ দিয়া পাঁচ লম্বা ইয়ে আছে ইয়ান মারি জিন রোহিঙ্গা অকল এন্দিল্লা দরি দরিয়রে লিজার গদি ইয়ানল্লা বলিয়রে এন্দিল্লা দিন তারা মগবাগির ভিতর গইতে মন নাই ইতারা পাঁচজন মিলিয়রে ফারাতুন দাইবে ইল্লা খুশি করে দে হেন্দিল্লা পাঁচজনরে মগবাগিয়ে দর্জে আরো অন্য ফারাতুন দিয়ে জন দর্জে এন্দিল্লা হইয়রে খবর মোতাবেক দেখা গিয়ে। আর যিন নাকি মগবাগিয় ক্লাসি তারা বলাজুরি তারার ভিতরে গলায় বল্লা বলিয়রে এন্দিল্লা দরি দরি দার গদি আনর চিন্তা লইয়রে তারা বেশা বেশি চিন্তা সাথে নিজের অনডিল্লা করিয়রে মগবাগিতো বাসি অন্য দেশ মারে যাইবে ইল্লা খুশি করে। ইয়াল্লা মগবাগির হাসি অস যদি গলতন মনে নহদ হইতে গেলে সতাইতি তোমারা বাংলাদেশ মারে দগই এঙ্কইরে মগবাগির টাইমু যিবা তেজা আছে ইদা তোরবতন গুসা করি দমকি সাথে হনর বাদে যেন তারা তুন মগবাগির মুতরে গলত মনে নহর ইতারা পারাতুন নিয়লি সুরগরি দার গদি এন্দিল্লা ইতারারি মগবাগির তরবতন বলাজুরি দরিয়রে লেজার গয় আর সাজা দিবল্লা কোশিশ করে। আর দিন মাইয়া বইন আছে ইতারা ইয়ো ধাই বললা ইয়ো রাস্তা নাই আর দরিয় লিজার গয় আর ইতারারি মগবাগিয়ে লিজাই নিজের বেডিয়ান দল গরিয়রে ইস্তেমাল করে দে ইয়ানরিয় বদি রঙতন কেসু রোহিঙ্গা কলে ডিভিআর মারে খবর জানাই।
এহা মগবাগিয়ে যিবা নাকি সাইল বানাইয়ে রোহিঙ্গার মাইয়া ওয়াইন্দরে তারার বাঁধি বানাইবার, রোহিঙ্গা অকল মরতঞ্জিন আছে ইতারারে তারার গুলাম বানাইবার এন্দিল্লা দুনিয়ার মুন্তু হিসাবে তারা রোহিঙ্গা অকলরে আখুয়াই অকল দের আর হুরাবুর অক অকল দের এঙ্কর আর ডাগতুন যে রোহিঙ্গা অকল আছে বুতর বুতর হয় না পারে পান চাক করি তারা মাথা তুলি না পারে পান এন্দিল্লা তরিকা লইয়রে জুলুম করে। এহা মগবা গিয়ে হেড়া করতুন জুলুম করার আর ডাগতুন রোহিঙ্গা অকল তৈয়ারি করে মজবুতে বললা খুশি করলে বাংলাদেশের হেড়াকে তারা জুলুম হাইয়রে এন্দিল্লা দিন তৈয়ারি হাতখানা দরমর অদি ইতারারে বাংলাদেশের হুকুমতে দড়ি ফেলে দে ইয়ানরিয় হাজার জেন্দিল্লা গই এন্দিল্লা রোহিঙ্গা অকল মাথা তুলি উড়ি না পারন দিক্য বক। হ্যাঁ আরো খাদা যে নাকি ওয়ার্ল্ড ব্যাংকতুন যিবা নাকি বাংলাদেশে হজ লইয়ে হজ বেশগরি ফাফান এন্দিল্লা রোহিঙ্গা কৌমার নাম লইয়রে বেশা বেশি টিয়া কল লইয়ে দে হেতুন ওয়ার্ল্ড ব্যাংকে হেন্দিল্লা নামত করে দিয়ে দে সাড়ে আঠারো মিলিয়ন পর্যন্ত টিয়া জিন নাকি আছি ইনরে ইউনিসেফের থ্রু এন্দিল্লা রোহিঙ্গা অকলরে ফন্না ভরাই বললা দিব হইয়ে দে ইয়ানত। বাংলাদেশের হুকুমতর বর্তমান রোহিঙ্গার গুড়া হুয়াইন আড়াই লাখ পর্যন্ত ফেব্রুয়ারি তিন তারিখ লতিয়রেন দিল্লা তারা এলান করে রোহিঙ্গার আড়াই লাখ পর্যন্ত হুয়াইন ধরে লেখাপড়া গড়াইব আর দিনরে ওয়ার্ল্ড ব্যাংক দুনিয়ার ব্যাংক বর্তমান মদত করে। এ এন্তেজামিয়ত ইবারে ওয়ার্ল্ড ব্যাংক উত্তরবর্তন আমেরিকান ডলার সাড়ে আঠারো মিলিয়ন পর্যন্ত ইয়ানি বাংলা টিয়া দুশো তিন কুড়ুল পর্যন্ত আছে, তিন কুড়ুলের ওরে পর্যন্ত যিনি নাকি মদত করিব ইনরে ইউনিসেফ তো গরিব আর ইউনিসেফ ইনরে সুন্দর করি গরিব আর হেড়ে কক্সবাজার বান্দরবনত বাসন চারমার যিনি নাকি রোহিঙ্গার হুয়াইনকল আছে হেতুন দুই লাখ পঞ্চাশ হাজার চারশো নব্বই জন পর্যন্ত রোহিঙ্গার হুয়াইন ধরে এন্দিল্লা নিজের মাদারি জুবান দেশের জুবান দিবা নাকি বার্মিস আছি ইবালইয়রে যিন মুলাডেঙ্গাসং পাইয়ারে আছি ইনরে পুরাহুর করি সুন্দর করে ফরাইবার এন্দিল্লা মকসদ লইয়রে ঘরে দে এং খয়রিয় হর। আর এন্তেজামিয়ত এবারে দুই হাজার চব্বিশ জুলাই মাসত তুলতিয়রে দুই হাজার সাতাশ জুন মাস পর্যন্ত এন্দিল্লা ফরাইবার এন্তেজাম গজ্জে। আর হেড়ে সেরনা ওয়েন্ডে মাস্টার আর মাস্টার নিয়কল কুলাহালে সাত হাজার আটশো সত্তর ওরে পর্যন্ত তফকা তফকা জিম্মাদারি অকল দিব। এক নম্বর মকসদ হইলে গুড়া হুয়াইন জিন নাকি আছে ইতারা নিজের দেশ মারে ওয়াপে জাত দে ওইতে গেলে বর্মার দিন নাকি পপুলেশন আছে ইন মারে গুলমিল গরিয়রে লড়াচড়া গরিয়রে অথাবার্তারা জুবান বুঝে ভাঙ গরিয়রে এ তরিকা লইয়রে গড়ে দে এং কয়রিয় তারা তোর বর্তন হর। আর এন্দিল্লা কেসু কেসু এন্দিল্লা রোহিঙ্গা খেম মারে মিলমিলাত গরিয়রে গরিব হ্যাং কয়রে হদে দা হাজার কেসু হদে বল খেলা খেলাইয়রে বল মারা মারে কর আর কানা পারাইব হ্যাং কর। আর কেসু হদে বল খেলা লইয়রে এন্দিল্লা মিলমিলাত বাড়াইব ইউনাইটি বাড়াইব হ্যাং কর। কিন্তু বল খেলার দিন নাকি পোস্ট কল দেখা হাজার দইতে গেলে একজনরে একজনে নফরতি হতা অকল হইয়রে দিল্লা ফজাদ অকল ফয়দা করে দে ইয়ানরিও দেখা যায়। আর দিবা নাকি ইয়ানতুন বল খেলা খেম মারে চলের ইবা মারে ফাইনাল হিসাবে আই গিয়ে গই। এটা ফাইনাল মারে মংলুর দইনর ধ্যান নাকি আন্ডাং আছে ইয়ান অদ্দা আর আর আলে দেন হাসুরাতা জিয়ান আছে ইয়ান ফাইনাল মারে ফয়স হদে ইয়ানরিও জানা গিয়ে। আর ম্যাচ এবারে দশ তারিখে এলান গজ্জে দে ইয়ানরিও জানাই। এহা বর্মার ভিতরে মিলিটারির আত মারে পাওয়ার জিন্দিগি ভর থাকে ফান হামেশা আল্লাহ থাকি পারে ফান হেন মকসদ লইয়রে দিবানি কি সিনিয়র জেনারেল মিয়া অনলাইন আছে ইটা তরবতুন জিবা ন্যাশনাল কনসালটেটিভ কমিটি বলি হইয়রে অগুয়া বানাই দি ইবারে মন্তু দিয়রে দিন মিলিটারির পাওয়ার আছে ইন দেরি পর্যন্ত টিভিআইরে তারা হারে মিকা মিলিটারির পাওয়ার মজবুত তাগে ফান গড়ে দে ইয়ানরে কবুল নগরী বললা আর খেংকুয়া করি বললা বলিয়রে বর্মার দিন ওকিলর টিম অকল আছে ইতারা তোর বর্তন এলান নামা কাদা নিয়ালাই দে এতুন জানা গিয়ে গত আইলা মিলিটারি কাউন্সিলর তরবতুন যিবা নাকি আমিওদা কাগয়েনে লুঞ্চুয়ে কাউন্সিলর তরবতুন পিটনসু আটাইম পেঙ্কেন কাউন্সিল উপর দিয়ে যিবা নাকি আছে এবারে বানাইরে এলান গজ্জে। আর এলান নামা হিবা মারে যিবা নাকি National Security and Consultative Committee আছে এবার জিম্মাদারি হিসাবে এন্দিল্লা দিবা যাই দামডা নিয়ে অনলাইন আছে ইতার তরবতুন এন্দিল্লা সুন্দর করে বানাই বললা বলিয়রে জিম্মাদারি দিয়ে। এহা ইনর মানিউল দি ইয়ার আগে নাটঞ্চিয়া চেকে উপর দে মোতাবেক কানুনর বন্তু দিয়রে দিবা নাকি অনসেং জি সুশি আছে দে ইবারে দেশের আঠাইম ফেংখেন বলি হইয়রে জিম্মাদারি দিয়রে এই জিম্মাদারি হিয়ান দেশল্লা বলিয়রে আজ গরিয়রে প্রেসিডেন্ট তুনারও জিম্মাদারি পাওয়ার ওরে বলি হইয়রে বেগরিনে আন্দাজ গরিয়রে রাখে। আর এ নজরিয়া ইবারে এখনো মিয়া অনলাইন তরবতুন এন্দিল্লা ন্যাশনাল কনসালটেটিভ কমিটি বলি হইয়রে জিম্মাদারি দি পাওয়াররে অলরে ফাঁকরাই বললা কোশিশ করে। আর ইটার তোর বর্তন যে নাকি বাফিয়র আইয়ের দে মা বলা কল আছে ইন মারে সই ফেডারেল ডেমোক্রেসি পাবলিক কলে যে নাকি ডিমান্ড করে ইন মারে হনত মারে যাই না পারিব। আর যাই ফাইলিও এ কমিটি বা তার দদি গেলে হনত মারে কামিয়াব নইব সই তোর তরিকা মোতাবেক। আল্লাহ হইলে এবারে আনদেখা করি না পারিব। গত দুই হাজার আটটার পয়সা আছে উপরে যিবা নাকি আছে এবারে আর খবর নগরী হিসাবে এন্দিল্লা বর্মার ওকিল কলত্তর বর্তন দিবা নাকি জেনারেল সেক্রেটারি ও মিনথে অংহদে ইবার তরবর্তন মিডিয়া ক্লর হদে অসদি কনসালটেটিভ কমিটি ইবা পাওয়ার মারে আইয়ে দৌতি গিলে হারেক খাদা মা বলাম মারে এন্দিল্লা সাত দৌতি গেলে বিদেশ লই তালুকাত গড়া বাদে শান্তির বাবতে পিস প্রসেস করা যেতু নাকি আছে বাদে কানুন বানা হার খাদা মা বলাম মারে মশরা কনসালটেটিভ কমিটির তরফতুন লোয়া বুড়িব। আর হনকদা মিল মিলাত গরনের হাম মারে দা এন্দিল্লা কনসালটেটিভ কমিটির লইয়ের মশওয়ারা করি ইতারা তরবতুন হদে ইনরেবে বাইর করি পারিব দে। হ্যাঁ, এন্দিল্লা মিলমিলাত গরন হেন্দিল্লা অদ্দইতে গেলে দিবারে হমা বাড়া গড়া পরে অদ্দইতে গেলে এসাদলা কানুন ফাঁস গড়া পরে কানুন বানা পরে হুকুমত হন্তরিকা লইয়ের গড়া ফুরিব বা ইনসাফর রাস্তা কল হন হন্তরিকার ওরে রাখিব। আর হেন্দিল্লা যি নাকি আরো অন্য জায়গা কলম মারে হার কাদা ডিপার্টমেন্ট মারে কনসালটেটিভ কমিটি যিবা নাকি আছে ইবাইয়ে মন হদে হেতু কোন মারে যাইরে ঠেঙ্কুয়া করিও পারিব আর সাহায্যতা করি পারিব। আর ইয়ান ইবা তুষণ আদতে গেলে ইয়ানরা হারিয়ে দি পারিব, ইয়ানি কি অ্যাডভাইজারি কমিশন হিসাবে বনি যাইব। ইয়ানল্লাহ বলি ওরে যে দেনব গই এন্দিল্লা দিন লুয়ে ওক বাদ হুকুমত হোক আর ইনসাফ করা হোক যিবা নাকি পিটংসু কনসালটেটিভ কাউন্সিল আছে ইবাইয়ে গলিয়রে এন্দিল্লা সুচেক্কা মামলা করিব, খেংকুয়া করি পারিব, হাড়ি দি পারিব। আর ই তারা রসি জিয়ান নাকি হুকুমত করিবার আছে তারার আতত থাকিব। আর হার কাদা জাগা মারে তারা পাওয়ারফুল হইব দেই তার আল্লাহ হন দাঁড় নাই তারার হুকুমত করিবার।
যিন নাকি পাওয়ার আছে হিয়ানল্লা বলিয়রে এদে দুন নাকি পাবলিকে ভোট দিয়রে ফাইসলা গরিলিও তারা যদি কেঙ্কুয়া করে যদি গেলে মা বলাই অতম হইব। ইয়ানল্লা ফেডারেল ডেমোক্রেসি সাসু দূরা করিয়রে দেশিতে সাথ যদি গেলে এ কনসালটেটিভ কাউন্সিল যিবা নাকি আছে এবারে খেংকুয়া কর এং কয়রিও হদ হাজার। আর মিলিটারি কাউন্সিলের তরফতুন কনসালটেটিভ কমিটি ইবাম মারে খাস করিয়রে সমাজ কম উচল তক্কা জিম্মাদার পাঁচজন হইলে ওয়া ফুরিব এং কয়রে মিয়া অনলাইন তরফতুন বড় কম মারে হইয়ে দে ইয়ানর ইয় জানা কি। এহাজিন বর্মার পাপিলি কাতিয়া যদি ইতারা ফেডারেল ডেমোক্রেসিরে সা হইয়রে আলুম বেগলিম পাওয়েন গড়া বুড়িব। আর একজন ফেডারেল ডেমোক্রেসির কানুন মারে ফায়দা মারে নুকসানি মারে দুঃখ তকলিফ মারে বেগলিন একু ফাঁতি থাকা বুড়িব হইয়রে জিবা নাকি এনইউজি বানাইয়ে ইবার তোর হেন্দিল্লা তারা দিবা নাকি মোজেম বানাইয়ে ইবা মোতাবেক চলতে নাই। জিন হমতা কতলা বা তারালে সকল সুরত নবনদী ইতারারে অনডিল্লা করিয়রে এডিক্কা ফেলাইরে তারা তুন পাওয়ার টিয়া হাসিল করি বললা খুশি করে দে হেড়ে ইনর ওজা হিসাবে রোহিঙ্গা কমরে লইয়রে তারা এন্দিল্লা দুনিয়ার মন তো ফ্যাট ফালের রোহিঙ্গা কমরা আজ পর্যন্ত এন্দিল্লা সই তরিকা লইয়রে বুক বাজাই লইয়ে দে নাই। ইয়ানাল্লাহ অল ইনক্লুসিভ বলি হইয়রে অনেকে হই না পারিব। কেল্লা রোহিঙ্গা কমরা আজ্জা কতলা আম আর কানাম মারে গরদে ইনম মারে এনইউজি তরবতন নিজাম মারিতে কি কেল্লা হইলে এনইউজির দিন নাকি ফসকল বেশা দিয়া বাইশশো পর্যন্ত টিমরে মগবাগিয়ে ট্রেনিংদের আর আতিয়ারদের ইয়ানাল্লাহ বলিয়রে এনইউজি জরুরত করে মন্তু রাখি দুনিয়ার মদতল্লাহ রোহিঙ্গা নাম বলি হইরে ইস্তেমাল করে আর আর খানাম মারে মগবাগির মদতল্লাহ বলিয়রে এন্দিল্লা রোহিঙ্গা কমর জুলুম করদি ইনরে আন্দেখা করদি ইয়ানর ইয় দাহাজা। আর রোহিঙ্গার খবর কিন সাইয়দ ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি করিয়া লাগাতার মন্তু চাইতে মনে হতে দিগিরে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসি মজাইতে মনে হতে দিগিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।